উদ্বোধনের যে আয়োজন আমরা করেছি, মঞ্চ উদ্বোধন হচ্ছে তেঘরিয়া অভিযাত্রী সংঘের শশীভূষণ মঞ্চ উদ্বোধন করবেন তারই পরিবারের উত্তরসূরি সরোজ রায় চৌধুরী। বিপ্লবী শশীভূষণ মঞ্চ উদ্বোধন হচ্ছে আজ। আমাদের বহু কাঙ্ক্ষিত মঞ্চ আজ উদ্বোধন হচ্ছে। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে আমরা আমাদের মঞ্চ উদ্বোধন করলাম। বিপ্লবী শশীভূষণ মঞ্চ উদ্বোধন করলেন সরোজ রায় চৌধুরী। আমরা মঞ্চ উদ্বোধনের অনুষ্ঠান আমাদের চলছে। অনুষ্ঠানে হাজির হয়েছেন সরোজ রায় চৌধুরী। আমরা মঞ্চ উদ্বোধন করলাম।
আসো।
আমরা মঞ্চে ডেকে নেব তার স্ত্রী শ্রীমতী চম্পা রায় চৌধুরী।
এদিকে এদিকে
আমরা আমাদের পরবর্তী অনুষ্ঠান
দাও, রাস্তা আসতে স্লিপ কিন্তু
উত্তরীয় করে পড়িয়ে
দেখে বসো, আসতে। হ্যাঁ।
উত্তরীয় পড়িয়ে সংবর্ধনা দেবেন আমাদের সঙ্গের সম্পাদক তরুণ মজুমদার। উত্তরীয় করিয়ে ওনাকে সংবর্ধনা এবং ব্যাজ পরিয়ে সংবর্ধনা জানাবেন ভবতোষ মিত্র। উত্তরীয় সরোজ রায় চৌধুরীকে উত্তরীয় করিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। সংবর্ধনা জ্ঞাপন করছেন সঙ্গের সম্পাদক তরুণ মজুমদার, চন্দন মজুমদার। আমাদের হাততালি কোথায়? ওনাকে ব্যাজ পরিয়ে সংবর্ধনা জানাবেন সরোজ রায় চৌধুরীকে ভবতোষ মিত্র, সঙ্গের সহ সম্পাদক ভবতোষ মিত্র। আমরা সরোজ রায় চৌধুরীকে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কিছু ছোট্ট সামগ্রী এবং পুষ্প স্তবক হাতে তুলে দেবেন শঙ্কর চৌধুরী, সংঘের সদস্য শঙ্কর চৌধুরী।
সরোজ রায় চৌধুরীকে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন সরোজ রায় চৌধুরীকে শঙ্কর চৌধুরী। আমরা আমাদের উপকণ্ঠে স্থাপিত মঞ্চ উদ্বোধনের সরোজ রায় চৌধুরীকে বলবো আমাদের সংঘের পক্ষে এবং মঞ্চ উদ্বোধনের পক্ষে তিনি দু চারটি কথা বলবেন।
হ্যালো, ব্যাপার হচ্ছে যে এই ক্লাব আমরাই সমস্ত করেছি খুব কষ্ট করে, বরুণ তারপরে তোমার স্বপন ঘোষ, এরাই সমস্ত করেছে আজকে। আর আজকে খুবই আনন্দিত যে কাণ্ড হয়েছে তার জন্য সব লোকজন এসছে, আর আমাদের শঙ্কর হচ্ছে খুবই ভালো।
সামনে নয়, সামনে নয়।
আর আমি তো আর বয়স হয়ে গেছে তো আমাদের এখন। বরুণ কোথায়? বরুণ আসেনি? ও,
মা কিছু বলো।
নমস্কার সকলকে, আপনারা ভালো থাকুন।